নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা vlog নিয়ে আপনাদের কাছে। আজকের বারটা হচ্ছে রবিবার, আর এখন সময় হচ্ছে সকালবেলায় 11:20। এখন থেকে আমি আমার vlogটা স্টার্ট করলাম। vlogটা স্টার্ট করলাম বলাটা মানে vlogটা স্টার্ট তো করলাম, কিন্তু vlogটা খুব বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ আজকে আমাদের খুব একটা সমস্যা হয়েছে ফ্ল্যাটে, যেটা হচ্ছে আমাদের জলের পাইপটা, মানে বাইরে থেকে যে একেবারে ট্যাঙ্কের থেকে যে পাইপটা নামে সেই পাইপটা হয়ে গেছে প্রবলেম। তো আজকে ওই জন্য পুরো মিস্ত্রি ডাকিয়ে একদম টপ টু বটম, মানে একদম পুরো ফ্ল্যাটের বাইরের যে মেন পাইপ হয় সেটা চেঞ্জ হচ্ছে। তো সকাল থেকে আমি এখনও পর্যন্ত একবারও ছাদে যাইনি। সকালবেলায় 9টার মধ্যে মিস্ত্রি দাদারা এসে গেছে, তো আর সকাল 9টা থেকে সমস্ত কিছু জল বন্ধ। আজকে কখন যে জল আসবে আর কখন যে কি করতে পারবো কিছুই জানি না। যতটুকুনি পেরেছি জল তুলে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। যে কটা ঘরে বালতি গামলা ছিল ভরে রেখেছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। আর এদিকে দেখুন আমার ঘরের গাছে আজকে মোট 4খানা জবা ফুল ফুটেছে। একটু এদিক ওদিক থেকে দেখাতে অসুবিধা হচ্ছে, বাট 4টে ফুল ফুটেছে। কিন্তু এই ফুলগুলোকে আজকে কখন পুজো করতে পারবো আর কখন ঠাকুরকে দিতে পারবো জানি না। হয়তো আজকে এই ফুলগুলো আর ঠাকুরের পা অবধি পৌঁছবে না, কারণ আমাদের যে জল কখন আসবে আর কখন স্নান করতে পারবো তাও জানি না। জল আসতে আসতে হয়তো আজকে সন্ধেও হয়ে যেতে পারে, মানে আজকে পুরো দিনটাই লাগবে কাজ করতে। তো চলুন আর এখানে দাঁড়িয়ে কথা বলছি না, ছাতে যাই। রান্নাবান্নাও আজকে বিশেষ কিছুই করব না, খুব অল্পর ওপর, মানে যতটুকুনি না করলেই নয় অতটুকুনি করতে হবে, কারণ বেশি বাসনপত্রও ফেলা যাবে না, বাসনপত্র ফেললে অত ধোয়ার জল নেই। তো চলুন কি খাওয়া দাওয়া হয়, খুব নর্মালের ওপর যা হোক আজকে খাবো একটু। আর ছাতে যাই আর গিয়ে দেখি কাজটা এখন ঠিক কতদূর হয়ে আছে। চলুন তাহলে ছাতে যাই। ঘরের নিচের অবস্থা দেখুন, খাটের তলায় যত বালতি গামলা ছিল সমস্ত কিছু বার করতে গিয়ে ঘরের এখন এই পরিস্থিতি। এই দেখুন, এখানে আপাতত যতগুলো বালতি রান্নাঘরে ছিল সমস্ত বালতিতে গামলায়, ওয়াশরুমে কিছু এরকম গামলায় জল ভরে রাখা হয়েছে, সারাদিন যেন হাত মুখটা অ্যাটলিস্ট ধোয়া যায় সেই জন্য। এই রকম ছোট ছোট কিছু গামলায় যতটুকু পেরেছি জল ভরে রাখা হয়েছে। অত অত গামলা একটা ফ্ল্যাটের ভেতরে স্টক করে রাখা যায় না, মানে যে কটা ছিল সেই কটাকে বার করে জল ভরে রাখা হয়েছে। বাকিটা এই জলটা তো নর্মালি হাত মুখ ধুতে ধুতেই খরচা হয়ে যাবে। তো কি করব, একদিন একটু অসুবিধার মধ্যে থাকতে হবে। তো চলুন ছাদে যাই, দেখি এবার ছাদের কি কন্ডিশন। ছাদে এসে গেছি, তো দেখুন আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ আছে। কতদিন বাদে যে ছাদে উঠলাম নিজেই জানি না। এত সুন্দর আমাদের ছাদ, কিন্তু বিশ্বাস করবেন না ওঠা হয় না, খুব মধ্যে মাঝে উঠি, কিন্তু আমাদের ছাদে উঠলে মনটা ভরে যায়। প্রচণ্ড রোদ, সোজাভাবে দেখা, প্রচণ্ড রোদ, সোজাভাবে তাই দেখাতে পাচ্ছি না। তো চলুন দেখাই আপনাদের। এই দেখুন এখানে সমস্ত মালপত্র এনে রাখা হয়েছে। এই যে মোটা দড়ি, এই দড়ি দিয়ে ঝুলে ঝুলে দাদারা কাজ করবেন। এই দেখুন কত মোটা দড়ি, দড়িটাকে এইভাবে নিচে পর্যন্ত, এইভাবে নিচে পর্যন্ত ঝোলানো হয়েছে। আর আমাদের ছাদের সব থেকে সুন্দর যেটা জিনিস সেটা হচ্ছে এই যে সামনে মা গঙ্গা। দেখুন একটা লঞ্চও চলছে দেখা যাচ্ছে। এই দেখুন, জুম করেছি বলে হয়তো অতটাও বোঝা যাচ্ছে না। এই দেখুন লঞ্চ চলছে, শুধু লঞ্চ চলছে না, লঞ্চে গানও চলছে, সেটাও শোনা যাচ্ছে এখান থেকে। আর এই যে বেলুড় মঠ, একদম আমাদের ছাদে সোজাসুজি, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। বেলুড়ে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, আমি নিজে চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, ক্যামেরায় বিশেষ একটা বোঝা যাচ্ছে না, বাট আমি চোখেতে দেখে বুঝতে পারছি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এমনি সানডে সানডে করে বেলুড়ে খুব ভিড় হয়। তো এই দেখুন আমাদের বাড়ি থেকে, বাড়ির ছাদ থেকে চারদিকটা ঠিক এই রকম একটা ভিউ। আর ওই যে ওপরে মিস্ত্রি দাদারা কাজ করছেন। আজকে কাজ হতে কত যে টাইম লাগবে জানি না, বিকাল হয়ে যাবে। এদিক থেকে অলরেডি নতুন পাইপ নামানো হয়েছে, আর পুরনো ভাঙাচোরা পাইপগুলো এখানে ফেলে রাখা আছে সব। অনেক দিন বাদে ছাদে উঠে আজকে মনটা এত খুশি খুশি লাগছে না। আর আমাদের বাড়ির সামনে দেখুন, পেছনে দেখাতে পাচ্ছি কিনা জানি না, একটা বাড়িতে প্যান্ডেল খাটিয়েছে ছাদে, কিছু একটা নিমন্ত্রণ কিছু হবে হয়তো, কোনো অনুষ্ঠান আছে। আচ্ছা আচ্ছা, ওটা তো পুশুর বাড়িরই ছাদ। ও পিসির বাড়িরই ছাদ, পিসির বাড়ির ছাদেই ওটা প্যান্ডেলটা খাটানো হয়েছে। পিসির বাড়ির ফ্ল্যাটেরই কারুর কিছু আছে তাহলে নিশ্চয়ই।
যাই হোক, আজকে রোদটা প্রচণ্ড পরিমাণে কড়া, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তার সঙ্গে হাওয়াও দিচ্ছে কিন্তু। চলুন তাহলে খানিকক্ষণ দাঁড়াই ছাতে, কি দরকার না দরকার একটু কথা বলি মিস্ত্রি দাদাদের সাথে। যদিও ফ্ল্যাটের অন্যান্য দাদারা সবাই আছেন, আমাকে হয়তো অতটাও কথা বলতে হবে না, তবুও একটু থাকাটা জরুরি। থাকি চলুন, তারপর আবার আপনাদের সঙ্গে নিচে গিয়ে যতটা পারবো কথা বলবো। মিস্ত্রি দাদাদের জিজ্ঞাসা করলাম কি চা জল কিছু খাবেন কি না, বললো না চা খাবো না, কিন্তু একটু জল দিয়ে যান। তো এখন নিচে যাচ্ছি একটু জলের বোতল আনতে, জলটা নিয়ে দাদাদেরকে দেবো। উপরে আসলে এত রোদ না, এমনিই গলা শুকিয়ে যাবে। আমি 15 মিনিট 20 মিনিট দাঁড়ালাম গিয়ে, তাতেই আমার গলা শুকিয়ে গেল। চলুন মাকে বলি একটা জলের বোতল দিতে। মা, ও মা, মা দরজাটা খোলো তো। আমি আজকে সারাদিন ধরে এই করতে করতেই দিনটা কাটবে। খাবার জলেরও যত জায়গা ছিল সেই সব জায়গাতে খাবার জলও বিশেষ নেই, সব কলের জল ধরে রাখা হয়েছে, কয়েকটা মাত্র বোতলে খাবার জল রাখা হয়েছে। জল ছাড়া আজকে চলতে হবে সারাদিন। কথা বলতেই ভয় লাগছে, মনে হচ্ছে গলা শুকিয়ে গেলেই মুশকিল। একটা সারাদিন ধরে জল না আসা মানে বুঝতে পারছেন কি বিপত্তি। চলুন তাহলে বন্ধুরা, আজকে তো সারাদিন আর সেরকম কিছু করবো না, কোনো বিশেষ রান্না বান্না নেই, কিছু নেই। আর এখানে দেখুন আমার ম্যাওকে, ও থাকলে আমার মোটামুটি আর সারাদিন সত্যিকারেরই কিছু চাই না। আমার একদম পারফেক্ট সঙ্গী বলতে পারেন। আমার কোলে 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 ঘুরে বেড়ায় সব সময়। আমি এসে বসা মানেই ওকে আমার পাশে এসে বসতে হবে, এটাই হচ্ছে ও মানে সব, মানে আমার মনে হয় সব বেড়ালরাই এরকমই করে। আসলে সব বেড়ালরা না, সব পশু পাখিরাই হচ্ছে ভালোবাসার কাঙাল যাকে বলে না, যেখানেই ভালোবাসা দেবেন, যেখানেই আদর দেবেন, সেখানেই ওরা থাকতে পছন্দ করে। আমারটাও সেরকমই, এখনও এখানে বসে আছে, ওকে নিয়েই এখন আমার মোটামুটি দিনটা কাটবে। ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এইরমভাবেই আজকে আমাদের দিনটা কাটবে, একবার ওপর একবার নিচ করে, আর কিছু করণীয় নেই। তো চলুন আজকের ব্লগটা খুব ছোটোর ওপরে করলাম, মানে মোটামুটি আমাদের বাড়ির পরিস্থিতিটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আর বেশি বড় করছি না। এখানেই আজকের ব্লগটা শেষ করছি। দেখা করছি আগামীকাল নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা vlog নিয়ে আপনাদের কাছে। আজকে নিজে আমি পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে আছি, কিচ্ছু করতে পারবো না।
চলুন বন্ধুরা, আজকে আর বেশি কথা বলছি না, বারবার ওপর নিচ করতে হচ্ছে, একটু হাঁপানিও ধরছে। চলুন আজকে তাহলে এখানেই শেষ করলাম, ফিরে আসছি আগামী দিন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আজকের জন্য টাটা।